আজকে আপনি জানতে পারবেন এমন একটি পাথরের ব্যাপারে যা এই দুনিয়ার নয়। তো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঠিক জান্নাত থেকে পাঠানো হয়েছিল এই পাথরটিকে। জি বন্ধুরা, হ্যালো, আমি কথা বলছি কাবা ঘরের দেয়ালে লাগানো জান্নাতি পাথর হাজরে আসওয়াদের ব্যাপারে। এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনি জানতেন না। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল, তখন ওনার সাথে আল্লাহ এই হাজরে আসওয়াদ জান্নাতি পাথর দুনিয়াতে পাঠিয়েছিলেন। 317 হিজরিতে হাজরে আসওয়াদ জান্নাতি পাথর চুরি হয়ে গিয়েছিল। সেই চোর ছিল জাফর বিন হাল্লাস। হাজরে আসওয়াদ পাথরকে দুনিয়ার কোনো আগুন পুড়াতে পারবে না। আল্লাহ এই পাথরটি এমনভাবে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আমাদের ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।